সাত কেজি ক্যারি করার জন্য একটা ক্যাবিনেট ট্রলি দরকার, ক্যাবিনেটের জন্য একেবারে পুরা ফুল ফাইবার ট্রলি যেগুলো খোলা যায় এরকম ফাইবার ট্রলির মধ্যে। আসসালামু আলাইকুম everyone, welcome back to our new video. এটা হচ্ছে আপনাদের একটা মোস্ট রিকোয়েস্টেড একটা ভিডিও। অনেকে চাইছিলেন আমাদের কাছ থেকে ঈদের সময় কিছু travel ট্রলি বা একটা travel bag নেওয়ার জন্য, কিন্তু আসলে হচ্ছে আমাদের ঈদের সময় টাইমের শর্টেজ ছিল, যার কারণে আমরা ভিডিও দিতে পারিনি। এবং আমাদের আজকে কিন্তু খুবই ইউনিক ইউনিক নতুন কিছু প্রোডাক্ট আসছে, যেগুলো ইনশাল্লাহ আমাদের কাছেই পাবেন, ইনশাল্লাহ অন্য কারোর কাছে পাবেন না। মানে আমরাই শুরু করবো এগুলো আমাদের ভিডিও থেকে। তো আমি বলে দিই আমাদের অ্যাড্রেসটা ভিডিও শুরু করার আগে। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে একানব্বই নাম্বার, Minhaj Leather হাউস। তো ফার্স্টে শুরু করবো হচ্ছে আপনার এইটা দিয়ে, মানে যাদের বাজেট একেবারে কম, যে ভাইয়া আমার বাজেট একেবারে কম, আমার জাস্ট হচ্ছে সিঙ্গেল পার্সন ক্যারি করবো বা আমি আমার বাজেট একেবারে কম, তাদের জন্য এইসব ট্রলি আমরা নিয়ে আসছি শুধুমাত্র আপনাদের ডিমান্ডের কারণে, যে ভাই আমাদের এত একটু কম দামি ট্রলি দরকার, আমাদের বাজেট কম, তাদের জন্য আজকে ফার্স্টে দেখা হচ্ছে এই ট্রলিটা। এটা হচ্ছে আপনার চব্বিশ সাইজের ট্রলি, চব্বিশ সাইজের। আর এই ট্রলিটাকে আমরা বলেছি আট চাকার ট্রলি। দেখেন আটটা চাকা, এই যে ছয়টা চাকা, ছয়টা আটটা, আট চাকার ট্রলি। ট্রলির জগতে সবচেয়ে নর্মাল ট্রলি হচ্ছে এইটা আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা সবচেয়ে নর্মাল ট্রলি আমাদের ট্রলির জগতের। তো এইটার কিন্তু সাইজ দুইটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা হচ্ছে আপনার চব্বিশ সাইজ, বিশ সাইজ লাগলে বিশ সাইজ আমরা দিব, সমস্যা নাই। এটার প্রাইসটা বলে দিই, তারপরে কালারগুলো দেখাবো, সাইজটাও দেখাই দিব। এই যে বড় যে সাইজটা, এটা হচ্ছে একেবারে ফিক্সড, কোনো অপশন নাই দামাদামি করার। বড় সাইজটা হচ্ছে ষোলোশো টাকা পড়বে, এক হাজার ছয়শো টাকা পড়বে। আর ছোট যে সাইজটা বলছি আমি বিশ সাইজ, ওইটা পড়বে হচ্ছে আপনার চোদ্দোশো টাকা। দুইটা সাইজ আমি এখন একবারে আপনারা দেখাই ভাইয়া। যে এটা হচ্ছে ফিরোজা টাইপের কালার, এটা ফিরোজা বা লাইট ব্লু কালার বলতে পারেন। প্রাইস কিন্তু বলে দিছি ষোলোশো এবং হচ্ছে চোদ্দোশো টাকা। এখন আমি আপনারা যারা মানে অপেক্ষা করতেছেন বিশ সাইজ দেখার জন্য, তো একটা বিশ সাইজ দেখাই। এটা কিন্তু আপুদের জন্য স্পেশাল কালার রাখছি আমরা। এগুলো কিন্তু ইনশাল্লাহ অন্য কোনো চ্যানেলে বা আপনি পেজে পাবেন না এসব কালার, ডিজাইন পাবেন কিন্তু কালার পাবেন না ইনশাল্লাহ, এতটুকু চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। এগুলো হচ্ছে আমাদের নিজস্ব অর্ডারি কালার। এই যে ভিতরে কিন্তু বিশ সাইজটা আছে আমাদের, তো ভিডিওর কারণে দেখাইতে পারতেছি না আমরা, ভিডিও লং হয়ে যাবে। বিশ হচ্ছে চোদ্দোশো টাকা আর চব্বিশ হচ্ছে আপনার ষোলোশো টাকা। এটা হচ্ছে শুধুমাত্র আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলের জন্য, মানে ডিসকাউন্ট অফার আর কি এটা। তো আমি এগুলো সাইড করে নেই, পরে লাস্টে আরেকটা প্রোডাক্ট দেখাই দিব। এই যে এখন দেখাবো হচ্ছে আপনার এইটা। এগুলো হচ্ছে মানে ওইটার থেকে একটু ভালো কোয়ালিটির আর কি। এটা হচ্ছে ফার্স্ট যেটা দেখাইছি ওটা হচ্ছে আট চাকা বলি আমরা। আর এটা হচ্ছে আমাদের মোস্ট সেলিং আরেকটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার মানে চায়না হ্যান্ডেল বলি আমরা, একটু সামনে এসে দেখেন ভাইয়া, এই হ্যান্ডেলটা হচ্ছে চায়না হ্যান্ডেল আমরা বলি, এটা চায়না হ্যান্ডেলের। আর এটা কিন্তু মুভিং চাকার প্রোডাক্ট। এই যে দেখেন চারপাশে ঘুরে, এটা হচ্ছে মুভিং চাকা। এতক্ষণ যেটা দেখাইছি ওটা হচ্ছে আট চাকার প্রোডাক্ট ছিল, এটা হচ্ছে মুভিং চাকা এবং হ্যান্ডেল কিন্তু একটু মোটা। সাউন্ডটা শোনা যায়, অনেক কোয়ালিটি ফুল এটা, ওটার থেকে আরো বেটার কোয়ালিটি। এইটার কিন্তু আমাদের কাছে সাইজ কিন্তু দুইটা সাইজ অ্যাভেলেবেল। এই যে দেখেন এটা হচ্ছে বিশ সাইজ আর এটা হচ্ছে চব্বিশ সাইজ, দুইটা দুই সাইজ। ভিতরে দেখানোর আহামরি কিছুই নাই, জাস্ট সব সেম হবে। আমি জাস্ট করলে প্রাইসটা বলে দিব। প্রাইস বড়টার যেটা যেটা হচ্ছে বড়টার দাম হচ্ছে এক হাজার নয়শো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা বড়টা। আর ছোট যেটা যেটা হচ্ছে বিশ সাইজ, এটার দাম হচ্ছে এক হাজার সাতশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা। এগুলা কিন্তু কোনো দামাদামির অপশন নাই, এগুলো একেবারে ফিক্সড রেট। যেহেতু এগুলো একটু মিড বাজেটে, এগুলো আমরা আহামরি কোনো প্রফিটেরও চিন্তা করি না, কোনো মানে কমানোর ওয়ে নাই এগুলাতে। প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ আর হচ্ছে উনিশশো পঞ্চাশ। কালারগুলো দেখাই একটা একটা করে। একটা দেখাইলাম হচ্ছে ফিরোজা কালার, এটা হচ্ছে মেরুন কালার বা আপনার রেড কালার যেটা বলতে পারেন, এই একটা কালার। তারপর হচ্ছে ভাইয়াদের জন্য আরেকটা ডিপ কালার, এটা হচ্ছে blue colour, navy blue colour এটা। আর আরেকটা মোস্ট সেলিং কালার হচ্ছে যে কফি কালার, এই যে কফি কালারটা মানে বেশিরভাগ মানুষ কফি কালারটা এবং ব্লু কালারটা বেশি চয়েস করে। কিন্তু এবার হচ্ছে আমরা দুইটা ইউনিক কালার রাখছি, একটা একটা চারটা কালার দেখাইছি, ফিরোজা colour, coffee colour, blue colour, red colour. Price কিন্তু সেম উনিশশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ। যাদের দরকার হবে দ্রুত নক করবেন, কারণ এগুলা কিন্তু মানে যেহেতু অফারে দিতেছি আমরা, যার চোখের সামনে পড়বে সে নিয়ে নেবে ইনশাল্লাহ। তো আমি এগুলা সাইড করে আরো প্রোডাক্ট দেখা যায় আপনাদেরকে। এখন দেখাবো হচ্ছে কাপড়ের হ্যান্ডেল, সামনে পকেট। সামনে আসেন ভাইয়া, এই যে কাপড়ের হ্যান্ডেল, সামনে পকেট। এগুলো হচ্ছে আমাদের মানে কি বলবো সবার চাহিদাপূর্ণ আরেকটা প্রোডাক্ট এগুলো। এগুলো হচ্ছে যারা চাচ্ছেন যে মানে আপনার চেম্বার বেশি লাগবে, কম্পার্টমেন্ট বেশি লাগবে, তাদের জন্য এগুলো। এখানে হচ্ছে আপনার একটা চেন, এখানে একটা চেন, এটা হচ্ছে আপনার মেন চেনটা। এই যে সাইজ কিন্তু দুইটা সাইজ আছে ভাই, আমি বারবার বলতেছি সাইজ কিন্তু দুইটা সাইজ, চব্বিশ বিশ, দুইটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এইটার কিন্তু কালার সাতটা কালার আজকে ভিডিওতে আছে আমার কাছে, আমি দেখাই। সামনে আসেন ভাইয়া, সামনে এসে এসে দেখেন, এটা হচ্ছে ব্লু, নেভি ব্লু কালার। আচ্ছা এগুলো উপরে উঠে নেই। এটা হচ্ছে দেখাইছি যে পাশে দেখেন, এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটা হচ্ছে আপনার জলপাই বা অলিভ কালার বলতে পারেন। এটা হচ্ছে ফিরোজা কালার, যেটা ফিরোজা। এখানে হচ্ছে গ্রিন কালার, সবুজ কালার যেটা। আর এখানে হচ্ছে আপুদের জন্য স্পেশাল কালার পার্পল কালার। তো আমি প্রত্যেকটা কালার হাতে নিয়ে নিয়ে একবার দেখাই। নেভি ব্লু কালার, তারপর হচ্ছে আপনার পার্পল কালার, আপুদের জন্য পছন্দের কালার। তারপর হচ্ছে আপনার গ্রিন কালার যেটা বলি আমরা, তারপর হচ্ছে ফিরোজা কালার। প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক এবং প্রত্যেকটা কিন্তু একটা থেকে একটা, কোনোটাই ফালাইতে পারবেন না আপনার কালারগুলো। এই যে এই যে এটা হচ্ছে আপনার লাইট অলিভ কালার বা জলপাই কালার বলতে পারেন। আর আরো দুইটা কালার আছে, ওগুলো হচ্ছে স্পেশাল কালার, যেটা আমরা মানে সচরাচর সব জায়গায় পাবেন না আপনি। ব্ল্যাক কালারটা দেখেন, ব্ল্যাক কালারটা গ্লসিটা দেখছেন আপনি কি শাইনটা, ব্ল্যাক কালার। এবং হচ্ছে আরেকটা কালার, ওটা হচ্ছে অ্যাশ কালার।
এই যে ডিপ অ্যাশ, কালো না আপনার হচ্ছে আপনার কি বলবো মানে একটু কি ফ্যাকাশে ফ্যাকাশে কালার টাইপের আর কি, গ্রে কালার। তো আমি একটার বিশ সাইজ দেখাই দিই যাতে আপনারা বুঝতে পারেন যে বিশ সাইজটা আসলে কতটুকু হবে। এই যে দুইটা দুই পাশে রাখি, দেখছেন এটা হচ্ছে চব্বিশ সাইজ, এটা হচ্ছে বিশ সাইজ। তা আমি দামে আসি, দামটা হচ্ছে আপনার ছোট যে সাইজটা, বিশ যে সাইজটা, সামনে আসেন ভাইয়া, সামনে এসে দেখেন, বিশ সাইজটার দাম হচ্ছে আজকের জন্য দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ টাকা এটা। আর বড়টা হচ্ছে আমাদের যেহেতু স্পেশাল কালার আমরা সবসময় ছাব্বিশশো পঞ্চাশ টাকা দিই, কিন্তু যেহেতু বলছি আজকে একটা ডিসকাউন্ট দিব সেজন্য এটা থাকবে হচ্ছে আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা, একশো টাকা কম, পঁচিশশো পঞ্চাশ, তেইশশো পঞ্চাশ টাকা। তাদের লাগবে দ্রুত নক করবেন। এখন এখন দেখাবো হচ্ছে আপনার স্পেশাল একটা প্রোডাক্ট। একটু পিছিয়ে যান ভাইয়া। এই যে এগুলো হচ্ছে মানে যারা চাচ্ছেন যে একটু বাইরে যাবেন নিজের জন্য, অনেকের একটা নির্দিষ্ট ওয়েট থাকে সাত কেজি ক্যারি করার জন্য, বাইরে যাওয়ার জন্য সাত কেজি ক্যারি করার জন্য একটা ক্যাবিনেট ট্রলি দরকার, ক্যাবিনেটের জন্য, তাদের জন্য এগুলা কিন্তু আমরা স্পেশাল রাখছি, যেটা আমাদের থাম্বনেলে ছিল। থাম্বনেলের প্রোডাক্ট সবসময় আমি ফার্স্টে দেখাই, কিন্তু আজকে লাস্টে দেখাইতেছি আমি, যাতে আপনাদের আকর্ষণটা বাড়ে জিনিসের প্রতি। এই যে দেখেন, এটা কিন্তু আমি যেহেতু বলছি এটা ক্যাবিনেট, এটা আপনি সাত কেজির বেশিও ক্যারি করতে পারবেন। খাবার দাবার নিলে প্রায় দশ থেকে পনেরো কেজি ক্যারি করতে পারবেন, আর জামা কাপড় নিলে সাত কেজি একেবারে মাস্ট ক্যারি করতে পারবেন। আমি দেখাই, একটু সামনে আসেন ভাইয়া। এটা কিন্তু খোলার যে অপশনটা সবচেয়ে ইউনিক। এই যে দেখেন, দেখছেন একেবারে পুরা ফুল ফাইবার ট্রলি যেগুলো খোলা যায় এরকম ফাইবার ট্রলির মতন কিন্তু এগুলো খোলা যায় আপনার প্রত্যেকটা, দেখছেন এগুলো খুলতে পারবেন আপনি। আর এটার কিন্তু কালার আমাদের কাছে অ্যাভেলেবেল হচ্ছে আপনার তিনটা কালার। আর আমি এই ব্যাগের যে চাকাগুলো ভাই একটু সামনে থেকে দেখেন, মানে চাকাগুলো দেখলেই ভাই মাথা নষ্ট চাকা, দেখছেন প্রত্যেকটা ট্রলি যাই দেখাইছে আপনারা, প্রত্যেকটা ট্রলির চাকা হচ্ছে এরকম, প্রত্যেকটা ট্রলি চাকা এরকম, বা একটু উনিশ বিশ থাকতে পারে যে এরকম চাকা। সামনে আসেন ভাইয়া, এই চাকা হচ্ছে এরকম চাকা। কিন্তু এটা হচ্ছে যেহেতু বলছি এটা আমাদের অর্ডারি প্রোডাক্ট, এটা আপনি অন্যান্য পেজে বা আপনি ইউটিউব চ্যানেলে পাবেন না। এগুলো হচ্ছে আপনার ইউনিক প্রোডাক্ট। দেখেন চাকাটা দেখছেন আপনি, এটা কিন্তু একেবারে লাটিমের মতন ঘুরে, এটা যত স্পিডে ঘুরেন এটা ঘুরবে শুধু। আর হ্যান্ডেলটা দেখা, একটু হ্যান্ডেলটা দেখেন, দেখছেন হ্যান্ডেলটা আপনি। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো যে সেটা হচ্ছে আপনাদের দেখানোর জন্য কিন্তু আমরা স্যাম্পল নিয়ে আসছি। এটা হচ্ছে ফাইবারের ট্রলি, দেখেন এটা হচ্ছে পলিকার্বনের অরিজিনাল ফাইবারের চায়না ট্রলি এগুলা। এটা হচ্ছে স্মার্ট পোলোর ট্রলি, কিন্তু আমি আগে দেখাই স্মার্ট পোলো ট্রলি, এটা কিন্তু আমাদের একটা most selling product smart polo trolley. এটা হচ্ছে ফাইবারের ট্রলি। ফাইবারের ট্রলিতে আপনারা যে হ্যান্ডেল পাচ্ছেন, দেখেন যে হ্যান্ডেলটা পাচ্ছেন আপনি, এটা কিন্তু আপনারা আমাদের এই সেম ক্যাবিনেট ট্রলিতে পাচ্ছেন আপনারা, দেখছেন সেম ট্রলি। এটা এই হ্যান্ডেল কিন্তু কোনোটাতে নাই। একটু সামনে থেকে এই পাশে দেখেন ভাইয়া, সবগুলোতে কাপড়ের ট্রলি, প্লাস্টিকের যেগুলো দেখাচ্ছে প্লাস্টিকগুলো দেখেন, এগুলো হচ্ছে চায়না, এই যেগুলো হচ্ছে চায়নাটা। কিন্তু এইটা কোনো ট্রলিতে পাবেন না আপনি ইনশাল্লাহ, এতটুকু গ্যারান্টি দিলাম। ফাইবার ট্রলিতে যেটা ইউজ করা হয়েছে আমাদের ওটাতে এটা ইউজ করা হয়েছে। এগুলো হচ্ছে ওয়ান পিস প্রোডাক্ট এগুলা। তা আমি এটা সাইড করে নিই, তারপর দেখা দিব আরো। প্রাইসটা আসতে চলে আসে এবার।
প্রাইসটা হচ্ছে এই সাইজটা যেহেতু আমাদের অর্ডারি প্রোডাক্ট, আমাদের কস্টিংটা বেশি পড়ছে, প্রাইসটা রাখবো হচ্ছে আজকের জন্য এই প্রোডাক্টটা শুধুমাত্র দুই হাজার একশো টাকা, একুশশো টাকা রাখবো, দুই হাজার একশো টাকা। কালার কিন্তু হচ্ছে তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, দুই হাজার একশো টাকা। আর এটা হচ্ছে কিন্তু ষোলো সাইজ বলি আমরা, ষোলো সাইজ। আর আঠারো সাইজ যারা চাচ্ছেন আঠারো নিতে, আঠারো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার প্রাইস রাখবো হচ্ছে শুধুমাত্র আজকের জন্য এক হাজার নয়শো পঞ্চাশ টাকা রাখবো, এটা উনিশশো পঞ্চাশ টাকা রাখবো। কালার কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল। আর যেটা দেখাইছিলাম ক্যাবিনেট, এটারও কিন্তু কালার তিনটা কালার অ্যাভেলেবেল, কালো, ব্লু, কফি। তো লাস্ট দেখাবো হচ্ছে আরেকটা স্পেশাল প্রোডাক্ট আমাদের, এই যে এটা সামনে এসে দেখেন, এটা কিন্তু সবকিছু সেম, এতক্ষণ যে ট্রলিগুলো দেখাইছি সবগুলোর মতন সেম, জাস্ট হচ্ছে একটু ডিফারেন্স হচ্ছে আপনার যে এইগুলো যেটা দেখালাম মাত্র ক্যাবিনেটের চাকাগুলো, ওই চাকার ট্রলি কিন্তু এটা ফাইবারের চাকার ট্রলি। আর এইটার সেমটার যে আপনার প্রত্যেকগুলো যেটা দেখাইলাম আপনার আমি কাপড়ের হ্যান্ডেল সবকিছু, ওগুলো কিন্তু চাকা ছিল কিন্তু এইটা একটু সামনের দিকে দেখেন ভাইয়া, এই চাকা ছিল কিন্তু প্রত্যেকটাতে, কিন্তু এটা হচ্ছে আমরা হচ্ছে এক্সপেরিমেন্ট করে এটা আমাদের চাকাতে এখানে লাগাইছি দেখতে। এটার প্রাইসটা বলে দিব, এটারও কিন্তু আমাদের কাছে এখন দুইটা কালার অ্যাভেলেবেল আছে, ব্লু কালার, ফিরোজা কালার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। একটা দেখা দিলাম জাস্ট স্যাম্পল। এটার প্রাইসটা বলে দেই, এটার বড় সাইজের প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা, দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা। আর এটা যে ছোট সাইজটা চব্বিশ ইয়া বিশ সাইজ যেটা, ওটা হচ্ছে দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ টাকা রাখবো এগুলা। তো এখন এগুলো সাইড করি, তারপর আপনাকে লাস্ট প্রোডাক্ট দেখাই দিব। লাস্ট দেখাবো হচ্ছে এইগুলা সবচেয়ে বড় সাইজ যেগুলা, আঠাইশ সাইজের প্রোডাক্ট, আঠাইশ সাইজের প্রোডাক্ট দেখাবো লাস্ট। এই যে একটু সামনে থেকে দেখেন কালারগুলো দেখছেন আপনি, একেবারে কি বলবো ওয়ান পিস কালার এগুলা, সবার থেকে আলাদা, একবারে ইউনিক কালার এগুলা, পার্পল কালার। এটা আঠাইশ সাইজের। এটা কিন্তু আমাদের ট্রলি আঠাইশ সাইজের ট্রলিতে কিন্তু দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে চার চাকা, একটা হচ্ছে পাঁচ চাকা। এটা হচ্ছে চার চাকারটা এটা, আর আরেকটা হচ্ছে এইটা, এটা কিন্তু যেটা বলছি পাঁচ চাকা, এটা কিন্তু যেটা পাঁচ চাকার ট্রলি এটা। তো দুইটা কিন্তু দুই রেটের প্রোডাক্ট। আর চার চাকার কালার হচ্ছে দুইটা, সামনে আসেন, চার চাকা হচ্ছে এই যে পার্পল কালারটা আর এই ফিরোজা কালারটা, এই দুইটা হচ্ছে চার চাকা। আর এই গ্রিন কালারটা পাঁচ চাকা, গ্রিন কালারটার ভিতরে কিন্তু আরো কালার হবে, পাঁচ চাকাতে আরো কালার হবে। আমি প্রাইসটা বলি তারপরে দেখাই দিব। পাঁচ টাকার যে প্রোডাক্ট ওইটার দাম হচ্ছে তিন হাজার চারশো টাকা, চৌত্রিশশো টাকা এটা হচ্ছে পাঁচ টাকারটা। আর এই বেগুনি এবং ফিরোজা যেটা চার চাকা, এটা হচ্ছে শুধুমাত্র দুইশো টাকা কম, বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো, তিন হাজার দুইশো। যারা মানে বুঝতেছেন না আসলে পাঁচ টাকার কাজটা কি, আমি বলে দিই। অনেক সময় যারা রেগুলার ট্রলি ইউজ করেন তারা জানেন জিনিসটা, যখন ট্রলির অতিরিক্ত ওয়েট হয়ে যায় তখন ট্রলিটা সামনের দিকে ঝুঁকে পড়ে, এই যেভাবে সামনের দিকে ঝুঁকে। তো পাঁচ টাকা হওয়ার কারণে হচ্ছে কি ট্রলির যে মানে ওজনটা ওটা মাঝখানেই থাকে, ওইটা আর সামনের দিকে ঝুঁকে না ওইটা, বুঝতে পারছেন? এই যে এটা হচ্ছে পাঁচ টাকা, এটা হচ্ছে চৌত্রিশশো টাকা।
এটা হচ্ছে আপনার বত্রিশশো টাকা। তো আজকের জন্য এই পর্যন্ত ছিল। তো ভিডিও শেষ করার আগে আমাদের অ্যাড্রেসটা একবার বলে দিব। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে একানব্বই নাম্বার, Minhaj Leather হাউস। তো যাদের একটা না একটা পছন্দ হয়েছে ভিডিও নিচের নাম্বারে যোগাযোগ করেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের যে কোনো প্রোডাক্ট হোম ডেলিভারি নিতে পারবেন।